বর্তমানে যে ইন্টারমিডিয়েট সরকার আসছে তাদের এই জিনিসগুলো খতিয়ে দেখার আহ্বান জানাচ্ছি এবং এই জিনিসগুলো খুবই জরুরি। পুলিশ, আমাদের আইন শৃঙ্খলা বাহিনীদেরকে যেভাবে পূর্ববর্তী সরকার, শেখ হাসিনা সরকার যেভাবে গণশত্রু বানিয়ে ফেলেছে, এটা আসলে এভাবে আমরা পুলিশ বা প্রত্যেকটা বাহিনীকে এভাবে দোষ দিয়ে লাভ হবে না। যারা তাদেরকে অর্ডার দিয়েছে, যারা তাদেরকে এই গণশত্রুতে পরিণত করেছে, আমরা তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে এবং ভবিষ্যতে যাতে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, যেটা আর্মি প্রতিহত করে ফেলেছে, তারা কিন্তু জনশত্রু হতে চায় না, তাই তারা সেই ধরনের পদক্ষেপ নিয়েছে। ভবিষ্যতে যাতে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী সবাই এই ধরনের কোনো যদি অর্ডার আসে এগুলো ফলো না করে নিজেদের বিবেক বিবেচনাকে ফলো করে, তারা যাতে জনগণের বিরুদ্ধে গিয়ে জনশত্রু না হয় সেই আহ্বান। এটার পাশাপাশি এই সাম্প্রদায়িক হামলাগুলো বন্ধ করার জন্য যেভাবে আমাদের ছাত্র সমাজ, যেভাবে আমাদের আন্দোলনের সহকর্মীরা কিংবা সাধারণ জনগণ যেভাবে পাড়া মহল্লায় প্রতিরোধ গড়ে তুলছে, এভাবে যাতে সব অঞ্চলে প্রতিরোধ গড়ে তোলা হয় এবং কারা এই ধরনের আক্রমণগুলো করছে এগুলো চিহ্নিত করে যাতে প্রমাণ রাখা হয় এবং ভবিষ্যতে এগুলো বিচার করা হয় সেটার দাবি জানাই। আমরা অবশ্যই এটারও প্রতিবাদ জানাই। দেখেন, আমরা যদি চোখের বদলে চোখ নিতে চাই, an eye for an eye will make the whole world blind. এখন ছাত্রলীগ বা আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ তারা ক্ষমতায় থাকতে যা করছিল সেগুলো যদি আমরা তাদেরকে ফেরত দিতে চাই, বিএনপি, জামাত তাদের উপর যে নিপীড়নটা হয়েছিল, তারা যদি এখন এগুলো তাদেরকে ফেরত দিতে চায়, লীগের কত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কর্মী হয়তো এই এতগুলো মানুষ, তাদের পরিবার সবাই প্রভাবিত হবে, তাদের ব্যবসা প্রতিষ্ঠান এভাবে আর্থিক ক্ষতিগ্রস্ত হবে। আমরা চাই না যে সবাই চোখের বদলে চোখ নিই। ধানমন্ডি 32 নম্বরের বাসায় আক্রমণ কিংবা এই যে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাসায় আক্রমণ, তার আওয়ামী লীগ কিন্তু নিজেরাই সন্ত্রাস যা করছে তারাই তা ফেরত পাচ্ছে, কিন্তু সেটার জন্য এভাবে যদি আমরা চোখের বদলে চোখ নিতে থাকি পুরো দুনিয়া অন্ধ হয়ে যাবে। এভাবে জুলুম, অত্যাচার, নিপীড়ন কখনোই শেষ হবে না। যেই সরকার আসবে সেই একইভাবে আবার বিরোধী দলকে নির্যাতন করা শুরু করবে। আমরা এই ধরনের যে কোনো ধরনের নিপীড়ন নির্যাতনের বিরুদ্ধে অবস্থান। আচ্ছা, সারা দেশে যে সাম্প্রদায়িক হামলাগুলো হচ্ছে, আর শুধুমাত্র কিন্তু এখন মসজিদ, সরি, শুধুমাত্র এখন পর্যন্ত মন্দির কিংবা হিন্দুদের বাসায় আক্রমণ হচ্ছে এরকম না, পাহাড়ে আক্রমণ হচ্ছে, গির্জাতে আক্রমণ হচ্ছে, ওটার পাশাপাশি মাজারও ভাঙা হয়েছে চট্টগ্রামে। এই ধরনের যে কোনো ধরনের সম্প্রদায়ের উপর হামলা, সেটা মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কিংবা পাহাড়ি যেই জনগোষ্ঠীর উপরই হোক, সেটার আমরা তীব্র নিন্দা জানাই। এবং এগুলো কোন স্বার্থান্বেষী মহল করছে, এগুলো কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা বলে চালিয়ে দেওয়ার এখন আর কোনো সুযোগ নেই। এই যে গুজবগুলো ছড়াচ্ছে, এই গুজবগুলো কি কোনো প্রোপাগান্ডা মেশিন থেকে ছড়াচ্ছে, কোনো এরকম কি কোনো টিম করে ছড়াচ্ছে? এই স্বার্থান্বেষী মহলটা কারা?
তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের বেশে। ওই নেত্রী আছে, সবাইকে হাত তুলে বলতে হবে, নেত্রী আছে, ওই সেই নেত্রী খালেদা জিয়া।
খালেদা স্বাধীনতার ঘোষক জিয়া, বাংলাদেশের অপর নাম, স্বাধীনতার অপর নাম, গণতন্ত্রের অপর নাম। প্রিয় ভাইয়েরা, বক্তব্য রাখছেন প্রধান অতিথি দেশ নায়ক তারেক রহমান। সবাই বসে পড়বেন।